এটিকে মানুষের মধ্যে ব্যাপক আলোচিত বিষয় হিসেবে এটিকে সামনে নিয়ে এসেছে এখানে যে সুনির্দিষ্ট যে কথাগুলো উল্লেখ করা হয়েছে সেই কথাগুলোর উপর ভিত্তি করে আসলে কোনো ব্যক্তি সম্পর্কে অথবা এই কথাগুলো সম্পর্কে আমাদেরকে যদি শরীয়তের বিধান আলোচনা করতে হয় তাহলে শুধু কথার বাহ্যিক শব্দের উপর আলোচনা করাটাই এখানে যথেষ্ট নয় বরং যে এই কথাগুলো লিখেছে এবং যে এই কথাগুলো বলছে গাইছে তার যে উদ্দেশ্য কি তার নিয়ত কি এবং সে কি উদ্দেশ্যে এগুলো বলছে সেই উদ্দেশ্যের সাথেও এর ঘনিষ্ঠ সম্পৃক্ততা রয়েছে যেমন আলোচ্য গানটির মধ্যে তিনটি করি রয়েছে আল্লাহর ধন রাসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে স্বাভাবিক ভাবেই আল্লাপুল আলমিন দ্বিতীয় যে বিষয় রসুলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজবিরে রাসূলের ধন মহিরুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলী পেয়েছেন এর স্বাভাবিক অর্থ আমরা এটা ধরতে পারি যে আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম ওয়াহি পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে আসমানি আইলেম এসেছে আল্লাহ রসুলের নিকট এবং আরো অনেক সরাসরি ফুউজ এবং বারাকাত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুলের কাছে এসেছে রসুসল্লাহ আলী ওয়াসাল্লাম থেকে সেটি পরম্পরায় সনদের মাধ্যমে উম্মতের আলেম সমাজ উম্মতের মহাদ্দি সিংগন সেটিকে তারা গ্রহণ করেছেন এবং সেটি পর্যায়ক্রমে তাওয়ারুসের মাধ্যমে এবং ধারাবাহিকতার মাধ্যমে একজন থেকে আরেকজন শিক্ষা গ্রহণ করেছেন এবং নবীজির সেই পক্ষ থেকে উম্মতের জন্য রেখে যাওয়া আমানতগুলো পরবর্তী যুগের উম্মতের আলেমরাও তারা ধারণ করেছেন কাজী রাসূলের ধন বলে যদি এখানে বো হয়ে থাকে রাসূলুল্লাহ আলাইহিস সালামের ওয়াহীরে ইলম তো সেই ওয়াহীরে ইলম পরম্পরায় মানে পর্যায়ক্রমিক ভাবে ওয়ালিউল দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিও পেয়েছেন এটাই তেমন করা আপত্তিকর কোনো কথা নয় তো রাসূলুল্লাহ আলাইহিস সালামের যে ফুয়ুজ এবং বারাকাত রসুল সাল্লামের যে অলম মারিফ রসুল সাল্লামের যে হাদিস এবং অন্যান্য যে বক্তব্য সেগুলো অন্যান্য আলেমদের মতো তিনি মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলিয়াও পেয়েছেন এটাতে সন্দেহ বা এটাতে আপত্তি কর তেমন কিছু আমি দেখছি না তবে এই ধরনের কথার কারণেই একজন মানুষের তার নিয়ত এবং তার উদ্দেশ্য কি এই কথার দ্বারা সেটা পরিপূর্ণভাবে অবহিত না হয়ে শুধু তার কথার বাহ্যিক অর্থে তাকে মুশ্রিক আখ্যায়িত করাটা এটিও ইসলামী শরীয়তের তাকফিরের ফিরের উসুলে কাউকে কাফের বলার ক্ষেত্রে যে ইসলামের কঠোর নীতিমালা রয়েছে সেই নীতিমালার আলোকে কোনোভাবেই এটি সামঞ্জস্যপূর্ণ হয় না কাজী প্রিয় দর্শক এই বিষয়ে আমাদের বক্তব্য আমরা ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিশেষ করে বাংলাদেশের সকল মুসলমানদেরকে আমরা এই স্পষ্ট স্পষ্টভাবে বলতে চাই সেটি হলো কোন একজন আলেম বা যে কোনো একজন ব্যক্তি এই কথাগুলো বলেছেন শুধু এই কথাটুকু বলার কারণেই একজন ব্যক্তিকে স্পষ্টভাবে মুসৃত আখ্যায়িত করাটা এটা ইসলামের ত্যাগ ফির এবং কাউকে মুসৃক আখ্যায়িত করার যে মূলনীতি রয়েছে সেই মূলনীতির সাথে কিছুটা সমান সংঘাতপূর্ণ হয় এই বিষয়ে আমাদেরও তাড়াহুড়া না করে আরো বেশি সতর্কতা অবলম্বন করা যাই ইসলামী শরীয়তের আলোকে কোন ব্যক্তি যখন কোনো একটি কথা বলবে সেই কথার যদি অনেক রকম মর্ম থাকার সম্ভাবনা থেকে থাকে আর সেই মর্মগুলোর মধ্যে কোন একটি মর্মে যদি তাকে কাফের অথবা সেরেক আখ্যায়িত না করার অবকাশ থাকে তাহলে একজন আগে থেকে মুমিন একজন ব্যক্তিকে শুধুমাত্র এমন একটি কথার কারণে মুশ্রিক আখ্যা দেওয়ার কোনো অবকাশ নেই কাউকে মুশ্রিক আখ্যা দিতে চাইলে বা মুশ্রিক আখ্যা দিতে হলে আরো অনেক সুস্পষ্ট আরো প্রমাণ দরকার সুস্পষ্ট সুস্পষ্টতার সেরেখা কার্যকলাপে লিপ্ত হওয়া প্রয়োজন